লাঙ্গল ছাড়া মন বোঝে না অন্য কিছু ভাই, পল্লী বন্ধু এরশাদের লাঙ্গল খানি চাই। লাঙ্গল ছাড়া মন বোঝে না অন্য কিছু ভাই, পল্লী বন্ধু এরশাদের লাঙ্গল খানি চাই। আরে লাঙ্গল ছাড়া মন বোঝে না অন্য কিছু ভাই, পল্লী বন্ধু এরশাদের লাঙ্গল খানি চাই। আমরা লাঙ্গল দেখেই সিল মারিব নির্বাচনের কালে গো, নির্বাচনের কালে।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় পার্টি জিন্দাবাদ। হোসাইন মোহাম্মদ এরশাদ অমর হোক, অমর হোক। সম্মানিত উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি প্রাণঢালার শুভেচ্ছা।
আগামী ৮ই মে রোজ বুধবার,
আগামী ৮ই মে রোজ বুধবার পলাশ উপজেলা পরিষদ নির্বাচন।
উক্ত নির্বাচনে সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, দুর্নীতি মুক্ত, সুখী সমৃদ্ধ এলাকা গড়ার লক্ষ্যে
চেয়ারম্যান পদপ্রার্থী সকলের প্রিয় মুখ, জাতীয় পার্টির বিপ্লবী সদস্য সচিব, পলাশ উপজেলা শাখা এবং জাতীয় পার্টির আইন বিষয়ক সম্পাদক, নরসিংদী জেলা শাখার আপনার আমার আমাদের সবার আস্থার ঠিকানা নরসিংদী জেলা শাখার জাতীয় পার্টির আইন বিষয়ক সম্পাদক জনাব অ্যাডভোকেট সারোয়ার মোল্লা সারোয়ার ভাইকে,
সারোয়ার মোল্লা ভাইকে লাঙ্গল মার্কাই,
অ্যাডভোকেট সারোয়ার ভাইয়ের লাঙ্গল মার্কায়, লাঙ্গল মার্কায় মহামূল্যবান ভোট দিয়ে এলাকায় উন্নয়ন, জনসেবা এবং অধিকার বঞ্চিত মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়াবার সুযোগ দিন। এবার নির্বাচনে আপনার আমার মার্কা জনসেবার মার্কা, অ্যাডভোকেট সরোয়ার ভাইয়ের মার্কা, সারোয়ার ভাইয়ের সালাম নিন, জনসেবার সুযোগ দিন, ন্যায় নীতিতে আপোষহীন উপজেলার প্রতিষ্ঠাতা
লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কায় ভোট দিন, লাঙ্গল মার্কায় ভোট দিন, লাঙ্গল মার্কায় ভোট দিন। এরশাদ তুমি শ্রেষ্ঠ নেতা,
এরশাদের জাতীয় পার্টি মনোনীত চেয়ারম্যান পদে অ্যাডভোকেট সারোয়ার ভাইয়ের লাঙ্গল মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন। এরশাদের লাঙ্গল এলাকাবাসীর বলে যাই,
এলাকাবাসীর মঙ্গল, অ্যাডভোকেট সারোয়ার ভাইয়ের লাঙ্গল মার্কায় ভোট চাই।
রাষ্ট্র, ধর্ম, ইসলাম এবং সাপ্তাহিক ছুটি শুক্রবার মসজিদ মাদ্রাসায় বিদ্যুৎ বিল মওকুফের মার্কা,
লাঙ্গল মার্কা,
সবার সেরা মার্কা, আরে জনদরদের মার্কা, এরশাদের লাঙ্গল, এলাকাবাসীর জানিয়ে যাই, মিলেমিশে থাকতে চাই, সবার কাছে দোয়া চাই,
লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কা, এলাকাবাসীর মঙ্গল, লাঙ্গল মার্কায় ভোট চাই, লাঙ্গল মার্কায় ভোট চাই, লাঙ্গল লাঙ্গল মার্কায় ভোট চাই।
লাঙ্গল মার্কায় দিলে ভোট, শান্তি ও শৃঙ্খলা রক্ষার মার্কা, মানবতার মার্কা।
শান্তি পাবে এলাকার লোক। লাঙ্গল মার্কা, লাঙ্গল।